আব্দুল মান্নান সাহেব, তিনি আমার শ্বশুর, ওনার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার স্ত্রী ব্যারিস্টার মেহনাজ মান্নান, তিনি তার মা এবং বাবার স্মৃতির প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে মান্নান নীলুফার ফাউন্ডেশন নামে একটা ট্রাস্ট গঠন করেছেন। এই ট্রাস্টটি বিগত দিনেও আর্তমানবতার সেবায় বিভিন্ন সময় দুর্যোগে, বিভিন্ন সময় সাধারণ নাগরিকদের দুর্ভোগের সময় এগিয়ে এসছেন বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে। আজকে মান্নান নীলুফার ফাউন্ডেশনের পক্ষ থেকে মরহুম আব্দুল মান্নান স্মরণে আমরা সবাই ওনার জন্য দোয়া করি, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। উনি অসম্ভব ভালো একজন মানুষ ছিলেন, সজ্জন ব্যক্তি ছিলেন, সৎ ছিলেন, দায়িত্ববান নিষ্ঠাবান মানুষ ছিলেন। ওনার মতো মানুষকে আমাদের সবারই অনুকরণ নয়, ওনার জীবন থেকে অনেক কিছু আমাদের শিক্ষা নেওয়ার আছে। ওনাকে আমরা অনুসরণ করব। উনি আমাদের চলার পথে একজন পাথেয় হিসাবে সবসময় আমাদের মাঝে থাকবেন। আজকে মান্নান নীলুফার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের রিক্সা চালক ভাইয়েরা যারা আছেন, তারা গরমে ঘামে ভেজেন, কখনো রোদে ভেজেন, তাদের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি ক্ষুদ্র প্রয়াস মান্নান নীলুফার ফাউন্ডেশন ট্রাস্টের পক্ষ থেকে।